হেরেম শরীফের বাইরে আল্লাহর নবী দাঁড়ানো। আবু জেহেল ইতিমধ্যে এসে বলছেন, ভাতিজা, তুমি নাকি কালেমার দাওয়াত দিচ্ছ, দ্বীনের দাওয়াত দিচ্ছ, তৌহিদের দাওয়াত দিচ্ছ, রিসালাতের দাওয়াত দিচ্ছ, তুমি নাকি কোরআনের দাওয়াত দিচ্ছ। তোমার আল্লাহ যদি সত্যই হয়, তুমি যদি সত্য নবী হয়ে থাকো ভাতিজা, আকাশে যে চাঁদ দেখা যায়, নবীজি বলেন, হ্যাঁ তা তো দেখা যায়। আবু জেহেল বলেন, ভাতিজা, যদি চাঁদ অক্ষত অবস্থায় থাকে, তুমি মাঝখান দিয়ে দুই টুকরা করে আমাকে দেখায় দাও দেখি, তুমি যদি নবী হও। আকাশে চাঁদ দ্বিখণ্ড করে দেখায় দাও। আল্লাহ নবী বলেন, চাচাজি, চাঁদ কি এখন দুই খণ্ড না এক খণ্ড আছে? আবু জেহেল বলে, ভাতিজা, এক খণ্ড রয়েছে। নবীজি বলেন, হয়ে যা রে চাঁদ দ্বিখণ্ড কোন হয়ে যা, আল্লাহর অর্ডারে বলছি রে চাঁদ, তুই দুই খণ্ড হয়ে যা। নবীজি ইশারা করা দেরি হলো, চাঁদ দ্বিখণ্ড হওয়ার দেরি নেই। আল্লাহু আকবার। আবু জেহেলকে বলে নবীজি, চাচা যান, চাঁদ কি দ্বিখণ্ড হয়েছে? কয়, হ্যাঁ, তা তো হয়েছে। চাচা যান, আপনি বলেছিলেন ভাতিজা, চাঁদের দ্বিখণ্ড করে দেখাতে পারো, আমি আবু জেহেল ইসলাম কবুল করে মুসলমান হব। চাচা যান, ইসলামটি কবুল করেন। কয়, না, তা করব না। কেন করা যাবে না? কয়, ভাতিজা শোনো, আমাদের বাপ চাচা ধর্ম যে পালন করে, এই ধর্ম রেখে তোমার ধর্ম পালন করা সম্ভব নয়। এক একটা মূর্তি বানিয়েছি, কোন মূর্তি কেবল লাত মানাত উজ্জার উপরে শুধু আমরা আমল করি না। এক একটা মূর্তি বানিয়েছি, ছোট মূর্তিটা রোগ দেয়, বড় মূর্তিটা রোগ দূর করে। আর এক বড় মূর্তি আছে, সেটা আমাদের রিজিক দেয়। আর এক বড় মূর্তি আছে, ওইটা আমাদের হায়াত দেয়। এভাবেই করে করে 360টি মূর্তি বানায়া কাবা ঘরে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। নবীজি বলেন, চাচা যান, ওই মূর্তি লাত মানাত উজ্জা, আল্লাহর কসম করে বলছি, ওদের কোন রকম ক্ষমতা নাই, না মারার ক্ষমতা, না বাঁচানোর ক্ষমতা আছে। আমি যে দাওয়াত দিচ্ছি কালেমার, কোরআনের দাওয়াত দিই, এটাই হলো সঠিক কথা। আবু জেহেল বলে, ভাতিজা না, যতই নসিহত করো, ওয়াজ করো, আমি ওয়াজ কানে নেব না। তবে শোনো, বাপ দাদার ধর্ম চুলকানি দিও না, তোমার বাপ দাদার ধর্ম চুলকানি দাও, আমরা কিন্তু তোমাকে আস্থা থব না।